স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছে আমি কাজী আসিফুজ্জামান। যুদ্ধ থামাতে প্রথমবার ত্রিপক্ষীয় বৈঠকে বসেছে রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্র। শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। শনিবারও তিন দেশের কর্মকর্তাদের আলোচনায় বসার কথা রয়েছে। বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন ট্রাম্পের জামাতা জারেড কুশনার ও বিশেষ দূত স্টিভ উইটকফ। রাশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দেন chief of general staff Igor Kostyukov ও বিনিয়োগ বিষয়ক দূত কিরিল দিমিত্রিয়েভ। আর ইউক্রেনের পক্ষে ছিলেন দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিলের প্রধান রুসভ উমেরভ সহ কয়েকজন। তবে শুক্রবারের বৈঠকে কি আলোচনা হয়েছে তা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। অবশ্য প্রথম দফায় রুদ্ধদ্বার আলোচনা হয়েছে বলে জানিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। বৈঠকের আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, বৈঠকে দনবাস অঞ্চল নিয়ে মূল আলোচনা হবে। যুদ্ধ বন্ধে ইউক্রেনকে অবশ্যই ডনবাস ছাড়তে হবে বলে মন্তব্য করেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যে কোনো হামলাকে পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের দিকে মার্কিন নৌবহর পাঠানোর ঘোষণার পর ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এই সতর্কবার্তা দেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করলে তার কঠোর পাল্টা জবাব দেওয়া হবে। এর জন্য ইরানের সেনাবাহিনী প্রস্তুত আছে বলেও হুঁশিয়ারি দেয়া হয়। এর আগে ইসরায়েলের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক বলেন, ইরান তাদের বর্তমান নীতি থেকে সরে না আসলে যুক্তরাষ্ট্র কঠোর ব্যবস্থা নেবে। সৌদি মালিকানাধীন সংবাদ মাধ্যম আল আরাবিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি, সামরিক তৎপরতা এবং অভ্যন্তরীণ মানবাধিকার পরিস্থিতি সবকিছুই যুক্তরাষ্ট্রের গভীর পর্যবেক্ষণে রয়েছে। এদিকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী তেহরানকে সতর্ক করে বলেছেন, ইরানে হামলার সুযোগ খুঁজছে ইসরায়েল। অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে ধর্মঘট করেছেন যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মানুষ। স্থানীয় সময় শুক্রবার no work no school no shopping কর্মসূচিতে অচল হয়ে পড়ে রাজ্যের মিনিয়াপলিস শহর। এদিন অভিবাসন কর্মকর্তাদের মিনেসোটা অঙ্গরাজ্যে ছাড়ার দাবি নিয়ে মিনিয়াপলিসে অর্থনৈতিক ধর্মঘটের ডাক দেন কমিউনিটি, ধর্মীয় ও শ্রমিক ইউনিয়নের নেতারা। এ সময় অভিবাসন কর্মকর্তার গুলিতে নিহত নারী রেনি গুডের হত্যাকারীদের আইনের আওতায় আনার দাবি তোলা হয়। এদিন প্রতিবাদে সংহতি জানিয়ে বন্ধ থাকে শহরের কয়েকশো ব্যবসা প্রতিষ্ঠান। কর্মবিরতি পালন করেন হাজারো মানুষ। এমনকি নিত্যদিনের কেনাকাটা বন্ধ রাখেন বাসিন্দারা। ধর্মঘটের পক্ষে সমর্থন জানিয়েছে সিটি কাউন্সিলও। ট্রাম্প সরকারের অভিবাসন কর্মসূচিকে জাতিগত বৈষম্য ও রাজনৈতিক প্রতিশোধ বলে মন্তব্য করেছেন মিনিয়াপলিসের মেয়র।
ইসরায়েলি অবরোধের কারণে তীব্র খাদ্য সংকটে ভুগছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। স্থানীয় কর্মকর্তারা জানান, শান্তি চুক্তিতে সীমান্ত খোলা রাখার কথা বলা হলেও বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। সীমান্ত দিয়ে খাদ্যসহ প্রয়োজনীয় ত্রাণ সহায়তা এখনও প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলের সেনারা। এতে চরম খাদ্য সংকটে গাজাবাসী। এছাড়া তীব্র শীতের মধ্যে প্রয়োজনীয় ত্রাণ ও চিকিৎসা সহায়তা থেকে বঞ্চিত হচ্ছে হাজারো ফিলিস্তিনি। এই অবস্থায় জাতিসংঘ বলছে, গাজা পুনর্গঠনের আগে সেখানে জরুরি ত্রাণ প্রবেশের পথ খুলে দিতে হবে। সংকট সমাধানে মানবিক সহায়তা কার্যক্রম ও পুনর্গঠন একসঙ্গে চালাতে হবে। এদিকে গাজাকে নতুন করে গড়ে তোলার একটি পরিকল্পনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র, যার নাম দেয়া হয়েছে নিউ গাজা। ভারতের তৈরি পোশাক, বস্ত্র, প্লাস্টিক সহ প্রায় ৮৭% পণ্যে অগ্রাধিকারমূলক বাজার সুবিধা বা জিএসপি স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন। গত ১ জানুয়ারি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার কথা জানিয়েছেন ইইউ কর্মকর্তারা। সংস্থাটির অফিসিয়াল জার্নাল সূত্রে জানা গেছে, ইউরোপীয় কমিশন গত ২৫শে সেপ্টেম্বর একটি বিধিমালা জারি করে। এর আওতায় ২০২৬ থেকে ২০২৮ সাল পর্যন্ত ভারত, ইন্দোনেশিয়া ও কেনিয়ার কিছু পণ্যে জিএসপি সুবিধা প্রত্যাহার করা হয়েছে। এই সিদ্ধান্ত ২০২৮ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে। এদিকে গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ জানিয়েছে, জিএসপি সুবিধা স্থগিত হওয়ায় চলতি মাস থেকে ইইউর বাজারে বড় ধাক্কার মুখে পড়েছেন ভারতীয় রপ্তানিকারকেরা। শীতের তীব্রতা সঙ্গী করে চীনের হারবিন শহরে হয়ে গেল সবচেয়ে বড় তুষার ও বরফের তৈরি ভাস্কর্যের আন্তর্জাতিক উৎসব। বরফে তৈরি চোখ ধাঁধানো সব ভাস্কর্য দেখতে ভিড় করেন নানা বয়সী মানুষ। রূপকথার চরিত্রের পাশাপাশি এবারের আয়োজনে বিশেষ নজর কেড়েছে কিছু ভিন্নধর্মী ভাস্কর্য।
চারপাশে তুষার জমা সাদা শুভ্র পরিবেশ, পায়ের নিচে শব্দ তুলে ভাঙছে বরফের স্তর। আর সেই শীতল পরিবেশেই হাসি, উচ্ছ্বাস আর বিস্ময়ে ভরে উঠেছিল চীনের উত্তর পূর্বাঞ্চলের হেইলংজিয়ান প্রদেশের রাজধানী হারবিন। বিশ্বের অন্যতম বৃহৎ শীতকালীন আয়োজন হারবিন ইন্টারন্যাশনাল আইস স্কাল্পচার কম্পিটিশনে যেন বাস্তবের পৃথিবীকে পেছনে ফেলে দর্শনার্থীরা ঢুকে পড়েন এক রূপকথার রাজ্যে। প্রতি বছরের মতো এবারও হারবিন শহরে অবস্থিত বিখ্যাত ঝাওলিন পার্কে তৈরি করা হয়েছিল অসংখ্য চোখ ধাঁধানো বরফের ভাস্কর্য। আন্তর্জাতিক বরফ ভাস্কর্য প্রতিযোগিতার জন্মস্থান বলা হয় এই পার্ককে, যেখানেই চোখ যায় বরফ কেটে নির্মাণ করা হয় বিশাল বিশাল ভাস্কর্য।
次来哈尔滨，我的感受，
এটি একটি যুগান্তকারী আয়োজন, যেটি বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময়কে উৎসাহিত করতে সাহায্য করে। এটি আমাদের দর্শনার্থীদের হারবিন শহর সম্পর্কে একটি চমৎকার ধারণাও দেয়।
এবার ভিন্নধর্মী কিছু ভাস্কর্যের পাশাপাশি বরফ দিয়ে নির্মিত হয়েছিল চীনের বিখ্যাত ও ঐতিহাসিক নেতাদের ভাস্কর্য। তবে এই আয়োজনের বেশিরভাগ ভাস্কর্যই বানিয়েছেন অন্য দেশের শিল্পীরা।
那么在这个冰雕একই জায়গায় একসাথে এত বরফের ভাস্কর্য ও কাঠামো দেখতে পাওয়াটা অসাধারণ অনুভূতি।
展中展示呢，
আমার কাছে এই বরফের ভাস্কর্যগুলো বিশেষভাবে আকর্ষণীয় মনে হচ্ছে।
城市的一种标志性的活动，也可以。
কেউ পরিবার নিয়ে ছবি তুলেছেন, কেউ বন্ধুদের সঙ্গে ভিডিও করেছেন, আবার কেউ বরফের মধ্যে শুয়েও পড়েছেন। বরফও যে এত বৈচিত্র্যময় শিল্পের ভাষা হতে পারে তা যেন কল্পনাতীত। এই আয়োজনে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, কোরিয়া প্রজাতন্ত্র এবং ফ্রান্স সহ ১২টি দেশের ৩৮টি দলের মোট ৭৬টি ভাস্কর্য প্রদর্শিত হয়েছে। অ্যালোন ইন the forest নামের একটি ভাস্কর্যের জন্য প্রতিযোগিতায় প্রথম পুরস্কার জিতেছে রাশিয়া। বিশেষজ্ঞদের মতে হারবিনের এই বরফ উৎসব চীনের পর্যটন শিল্পে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রতি বছর দেশি বিদেশি লাখো পর্যটক এই উৎসবে অংশ নিতে হারবিনে ভিড় করেন। শীত প্রধান এই শহরটি বছরের এই সময়ে পরিণত হয় আন্তর্জাতিক পর্যটনের কেন্দ্রে। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল আন্তর্জাতিক সংবাদে। এরপর দীপ্ত সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।